হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো আমাদের ডবল তিরিশ খুব তাড়াতাড়ি রেডি হচ্ছে, মাল সামান চলে এসছে। কী কী মাল সামান এসছে সবই দেখাবো, পুরো শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। তো এই শিবাগা এসছে বাড়িতে আজকে, তো চোং ফোং সব ঠিক করছে। এই যে নতুন প্লাই সব চলে এসছে, এই সানমাইকা চ্যানেল, এই কাঠ। তো কিছু মাল চলে এসছে আপাতত, কিছু মাল আসা বাকি আছে। কিছু ফ্লাই এসে গেছে, সানমাইকা। তো এই ডবল তিরিশই বিক্রি আছে, তো যাদের লাগবে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে ওপরে, তো কন্ট্যাক্ট করবেন। দুটো তিরিশই বিক্রি আছে নতুন, এটা আগের নতুনটা, দুটো তিরিশই বিক্রি। ষোলোটাও খুব তাড়াতাড়ি আসছে আমার, আর ডবল তিরিশ ষোলো সব একসাথেই আসছে।
পুরোনো ব্যাটারি এসে চার্জ বা সারাদিন লাগানো যায় তাহলে ঠিক আছে। আর সাতশো টাকা আটশো টাকা ব্যাটারি লাগিয়ে হ্যাঁ।
তো এদিকে সেবাকা দিকে কী কাজ করছে, চোঙগুলো নতুন করে নাম্বারিং করছে। রাত্রির থেকে আছে কাকা, রাতে শুয়েছিল আমার কাছে। তো যতটা সম্ভব ষোলোটার মতোই ডিজাইন আসবে, নতুন ইউনিক ডিজাইনের সাথে। দুটো তিরিশ একটা ষোলো একই ডিজাইনের হতে পারে যতটা সম্ভব। তো এই তিরিশটা বিক্রি আছে, এটাও আছে বিক্রি। তো যাদের যাদের টেবিল আছে লাগবে, তো টেবিল আচারও রেডি হয় বাড়িতে। এই যে দুটো বাক্স আজকে রেডি হবে। আজকে Sona Sound ভাইরামর চ্যানেলে দশ কেবি টেবিল আচারের ভিডিওটা পেয়ে যাবেন। আর এই যে সব ফ্লাই ফ্লাই চলে এসছে, কিছু ফ্লাই এসছে আপাতত, কিছু ফ্লাই এখনও আসা বাকি আছে, একটা গাড়িতে আসেনি। তো টোটোতে এসছে তো মালে, কিছু কাঠ এসছে, এই সানমাইকা এসছে কিছু, এখনও কিছু আসা বাকি আছে। তো খুব তাড়াতাড়ি কাল থেকেই মনে হয় কাজ শুরু হয়ে যাবে। তো আরও ভিডিও দেবো, পরের পার্টে ভিডিও আসবে। তো আপাতত এই যে ভেতরে যাচ্ছি ঘরে, এখানে কত টেবিলাইজার আছে এইখানে। তো মেশিনপত্রগুলো আবার দেখিয়ে দেবো। তো এই দশ কেবি টেবিলাইজারটা আজকে রেডি হবে। তো কিছুক্ষণ পরই আটটা আগেকার দশ কেবি ভিডিও আসছে, তো এই দশ কেবিটাও রেডি করব আমার ষোলোর জন্য। তো এই যে মেশিনপত্র ষোলোর জন্য করা বেশি হবে, দুটো তিরিশ আর ষোলো একসাথেই রেডি হবে। তো এই টেবিলাইজার, ওইগুলো ষোলোর জন্য টেবিলাইজার নতুন করা আছে, আট আর দশ কেবি করা হবে।